বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি পাস্তা রান্না করব। এখানে প্রায় 250 গ্রামের মতো পাস্তা নিয়েছি। চুলায় একটি প্যান দিয়ে পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য তেল। পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো ছেঁকে নিলাম। এখন প্যানে আমি তেল দিয়েছি, দিয়ে দিলাম দুইটা ডিম ফেটে। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসের মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু গরম মশলা, লবণ মেখে নিয়েছিলাম, দিয়ে দিলাম। ভেজে মাংসগুলো তুলে নিলাম। ডিম আর মাংস ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আছে মরিচ কুচি, আছে রসুন কুচি, আছে আদা কুচি, আছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ একসাথে ভেজে নিচ্ছি।
এখানে আছে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর আছে সামান্য গরম মশলা, আছে লবণ। দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি টমেটো। ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো সিদ্ধ করে নিব, একদম গলিয়ে ফেলবো টমেটো। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর মুরগির মাংস। দিচ্ছি সামান্য ঘি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ।
ঠিক আছে, ভালো দিকেই তো আছে। কমসে কম ঠিক আছে, আমার লাগবে।
আমার পাস্তা রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি।
আমি ডিউটিতে গেলে না
পাস্তাগুলো একটি সার্ভিং বলে নিয়ে নিব।
একটু হালকা পাতলা কিছু খাইলে হালকা একটা।
সার্ভিং বলটাতে নিয়ে নিচ্ছি। সবাই খাওয়ার জন্য শকুনের মতো আমার চারিপাশে ঘেরাও করে আছে, খাবে, জিভে পানি চলে এসেছে সবার, খাওয়ার জন্য অপেক্ষা করছে। হয়ে গেল খুব সহজে অল্প সময়ে মুরগির মাংস আর ডিম দিয়ে পাস্তা রান্না। সাথে দিয়েছি টমেটো, ঘি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন আর তেল দিয়েছি, স্বাদ মতো লবণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।